লোকটি ক্যাঙ্গারুকে জোরে একটি থাপ্পড় মারে, কিন্তু তার বদলে ক্যাঙ্গারু তাকে একটি শক্তিশালী কিক মেরে দূরে ফেলে দেয়। তারপর লোকটি একটি বেলচা নিয়ে লড়তে আসে, কিন্তু ক্যাঙ্গারুটি তখন একটু আগ্রহ দেখায় না। ক্যাঙ্গারুকে ঘুমাতে দেখে লোকটি চুপচাপ একটি বোতল তুলতে চেষ্টা করে, কিন্তু ক্যাঙ্গারু তাকে দেখে ফেলে। লোকটি তখন ঘুরে হামলা করতে চায়, কিন্তু তার হাতের বেলচাটি ভেঙে যায়। সুযোগ পেয়ে ক্যাঙ্গারু লোকটির হাত থেকে বেলচার রড ছিনিয়ে নিয়ে এমনভাবে মোড়ায় যেন সেটা একটা কাগজের টুকরো। তারপর লোকটি একটি মহিলা ক্যাঙ্গারুর বেশে আসে, কিন্তু তার চোখ এখনো ওই বোতলের ওপরেই থাকে। লোকটি যখন তার আধা স্বভাব ক্যাঙ্গারুকে দেখায়, তখন অ্যাংরি ক্যাঙ্গারুটি তার প্রেমে লাড্ডু হয়ে যায়। তখনই এই সুযোগে লোকটি বোতলটি তুলে নেওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই লোকটির মুখোশ খুলে যায়। এটা দেখে তখন ক্যাঙ্গারু অনেক দুঃখী হয়ে যায় এবং লোকটিকে জোরে একটি লাথি মারে। পৃথিবীতে থাকা লোকজনও এটা দেখে হতবাক হয়ে যায়, কারণ সরকার লোকটির ওপর কোটি কোটি টাকা খরচ করে তাদের চাঁদে পাঠিয়েছে। তখন লোকটি প্রতিশোধ নিতে ফিরে আসে। এবার লোকটি একটি যন্ত্র নিয়ে আসে যা থেকে ধোঁয়ার সাথে খারাপ গন্ধও বের হয়। লোকটির এই গ্যাংস্টার স্টাইল দেখে মেয়েরা মুগ্ধ হয়ে যায়। ক্যাঙ্গারু তখন বুক ফুলিয়ে তাকে চ্যালেঞ্জ দেয় এবং তারপর লোকটি ফায়ার শুরু করে দেয়। তারপর ক্যাঙ্গারুটি টিকতে পারে না এবং শেষমেশ তাকে পালিয়ে যেতে হয়। লোকটি তখন ভুলেই গিয়েছে যে তার এই কাজটি পুরো স্পেস স্টেশনকে নষ্ট করে ফেলেছে। যে সময় লোকটির বন্দুকের রিলোডিং বন্ধ হয়ে যায়, তখন ক্যাঙ্গারু বাইরে বের হওয়ার সুযোগ পেয়ে যায়। এই টানাপোড়েনে পৃথিবী থেকে আবার সিগন্যাল আসা শুরু হয়ে যায়। এটা দেখে লোকটি আনন্দে চোখে পানি ফেলতে থাকে। লোকটি ক্যাঙ্গারুকে বলে, এখন আমরা আবার পৃথিবীতে পা রাখতে পারবো, তাই তোমাকে আমার সাহায্য করতে হবে। কিন্তু ক্যাঙ্গারুটি তার ওপর একদমই বিশ্বাস করতে পারে না। তাদের আর কোনো উপায় থাকে না, তাই দুজনেই স্যুট পরে বাইরে চলে আসে এবং চাঁদের অপর প্রান্তে গিয়ে একটি স্টেশন থেকে নিউক্লিয়ার বোমা আনতে হবে। কিন্তু যদি তারা সূর্য ডোবার আগে না পৌঁছাতে পারে তবে গাড়ি বন্ধ হয়ে যাবে। তখন তারা নিজেদেরকে চাঙ্গা রাখার জন্য যতটা সম্ভব চেষ্টা করে, কারণ গাড়ি বন্ধ হয়ে গেলে তারা মারা যাবে। পৃথিবীতে থাকা লোকগুলো তাদের সাহসিকতার লাইফ দেখতে পাচ্ছে। কয়েকদিনের সফরের পর তারা স্টেশন থেকে নিউক্লিয়ার বোমা খুঁজে বের করে। তখন স্পেসশিপে এটা সংযুক্ত করার সময় হয়ে যায়, আর ঠিক তখনই ক্যাঙ্গারু নিউক্লিয়ার বোমার সঙ্গে খেলতে শুরু করে। এটা দেখে লোকটি খুব রেগে যায় এবং সে ক্যাঙ্গারুকে একটি ডিব্বাতে বন্ধ করে দেয়। যখন লোকটি আর সময় নষ্ট না করে স্পেসশিপের দিকে এগিয়ে যেতে শুরু করে, কিন্তু ঠিক তখনই ক্যাঙ্গারুর ডিব্বাটি গাড়ি থেকে আলাদা হয়ে যায়। তারপর অনেক দূরে যাওয়ার পর লোকটি তা বুঝতে পারে, কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়, কারণ সময় খুবই কম। তাই লোকটি ক্যাঙ্গারুকে নিতে ফিরে যেতে পারে না। তারপর লোকটি কিছু ভেবে গাড়ি আবার পেছনে ঘুরিয়ে নেয়, কারণ লোকটি তার বন্ধুকে একা ছেড়ে যেতে পারে না। এটা দেখে তখন সবাই খুশিতে উল্লাস করতে থাকে। পৃথিবী জুড়ে সব মানুষজন তখন ক্যাঙ্গারুকে ভালোবাসতে শুরু করে। লোকটি ফিরে এসে ক্যাঙ্গারুকে রেস্কিউ করে নেয়, কিন্তু তখনই সূর্য ডুবতে থাকে। অনেকদিন না ঘুমানোর কারণে লোকটির শরীরের অবস্থা খারাপ হয়ে যায়। কিছুক্ষণ পর সূর্য ডুবে যায় এবং গাড়ি বন্ধ হয়ে যায় এবং অক্সিজেন থাকে মাত্র তিন ঘন্টার। তাই তারা বাইরে এসে তাদের মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকে। সবাই তখন ভাবে হয়তো লোকটি হার মেনেছে, কিন্তু ঠিক তখনই লোকটির মাথায় একটা আইডিয়া আসে। লোকটি ডিব্বাতে একটি গার্ড বানায় এবং ক্যাঙ্গারুটিকে টেনে নিয়ে যাওয়ার জন্য বলে। ক্যাঙ্গারুটি পুরো শক্তি দিয়ে তখন স্পেসশিপের দিকে চলতে শুরু করে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।